Hello everyone, welcome to another video. চলে আসলাম অফিসের সিনিয়র কলিগের বিয়ের ভিডিও নিয়ে। তো বিয়েটি অনুষ্ঠিত হয়েছিল ঢাকেশ্বরী মন্দিরে।
पायल में छन छन घूंघट
তো বিয়ের পিঁড়িতে বসার আগে বর মন্দিরে যাচ্ছেন প্রার্থনা করার জন্য, কারণ আজকে এই বিয়ের মধ্য দিয়ে তার জীবনের নতুন একটি অধ্যায় শুরু হবে।
मेरे दिल ने दुआ
এইদিকে কনে বাড়ির লোকেরা গেট ধরে আছেন এবং বরকে মিষ্টিমুখ করাচ্ছেন।
की शादी मेरे यार की शादी है।
মিষ্টিমুখ করে বর খুবই খুশি।
है पायल में छन छन।
বেশ উৎসবমুখর পরিবেশে বিয়েটি অনুষ্ঠিত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বর একটু ফোন নিয়ে ব্যস্ত আছেন, আর এইদিকে পুরোহিতরা মণ্ডপে বসে আছেন। তার ফাঁকে আমি একটু কফি খেয়ে নিলাম। This coffee time.
मेरे यार की
একদিকে বিয়ে হচ্ছে এবং অন্য পাশেই বিয়েতে আসা অতিথিরা তারা রাতের খাবার খেয়ে নিচ্ছেন।
मेरे यार की शादी।
তো বন্ধুরা, একটা কথা না বললেই নয়, এটাই আমার প্রথম কোনো বিয়েতে অ্যাটেন্ড করা যেখানে বিয়েটি হয়েছিল মন্দিরে। আমি এর আগে কখনো মন্দিরে বিয়ে দেখি নাই, তো এটাই আমার ছিল ফার্স্ট মন্দিরে বিয়ে দেখা। তো বেশ এনজয় করেছি। তো এখন চলছে শুভদৃষ্টির আগ মুহূর্ত।
प्यार मिला।
বিয়েটি মন্দিরে হওয়ার কারণে আমি সম্পূর্ণ ভিডিওটি করতে পারিনি, কারণ আমি আসলে তখন বুঝতে পারতেছিলাম না এরপরে কি হবে বা কখন কি হবে, সেই জন্য আর কি আমি ভিডিওটা ভালো করে করতে পারিনি। তো যাই হোক, ওনাদের দুজনের জন্য শুভকামনা রইল। Good bye and good day.